দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি যদি দেখেন রীতিমতো আপনিও অবাক হয়ে যাবেন। বর্তমানে সেই টপ অফ the country রূপান্তরিত হয়েছে সেই ভিডিওটি। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। তাই একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও শেষে রয়েছে সেই ভিডিওটি, তাই একটি লাইক দিয়ে আসুন দেখতে থাকি সম্পূর্ণ ভিডিও। মতামতটিকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সময়ের আলোচিত সেই টপিকগুলাই নিয়ে হাজির হয়েছি। অবশ্যই সেই টপিকগুলো আপনারা দেখলেন, ভিডিওটি দেখলেন। অবশ্যই আমি মনে করি যে অবশ্যই সেটি বর্তমান সময়ের আলোচিত এবং সমালোচিত বর্তমান সময়ের সর্বোচ্চ সেই ভিডিওটি আপনারা দেখেছেন। রীতিমতো সেই ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় ছিল, ভাইরাল ভিডিও, তাই আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। এই ভিডিওর পক্ষে বিপক্ষে বলার কোনো উদ্দেশ্য আমার নেই এবং কোনো পক্ষে বিপক্ষে বলার কোনো ক্ষমতা আমার নেই। মূলত আমরা কোনো রাজনীতি করি না, রাজনীতির পক্ষে বিপক্ষে কথা বলা আমাদের উদ্দেশ্য নয়। আমরা প্রত্যেকটি আপডেট বিষয় এবং ভাইরাল বিষয় আপনাদের মাঝে উপস্থাপনা করি। আপনারা এই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমরা সেই কমেন্ট সেকশনে স্পেয়ার হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।